বিএনপি জ্ঞান বিজ্ঞান ভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে, জিয়াউদ্দিন হায়দার। কবি নীরব হাওলাদারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বিশ্ব ব্যাংকের সাবেক জ্যেষ্ঠ স্বাস্থ্য ও পুষ্টি বিশেষজ্ঞ doctor S M Ziauddin Haider Swapan বলেছেন, বিএনপি জ্ঞান ও বিজ্ঞান ভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে এবং সেটি ভবিষ্যতে বাস্তবায়ন করা হবে। কথার কথা রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না। আজ শনিবার নয় আগস্ট নলছিটি উপজেলার গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থান পরিদর্শন ও মতবিনিময় সভায় এসব কথা বলেন জিয়াউদ্দিন হায়দার। এদিন সকাল নয়টায় নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নের প্রতিবন্ধী স্কুল স্কুলে সুধী সমাবেশের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন। সেখানে তিনি স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক ও অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করেন। দুপুর বারোটায় কামদেবপুর এলাকায় ঐতিহ্যবাহী শীতলপাটি লোকশিল্প ঐতিহ্যবাহী পাটিকর বাড়ি পরিদর্শন করেন এবং তাদের সম্ভাবনা ও সমস্যা নিয়ে স্থানীয় শিল্পীদের সঙ্গে আলাপ করেন। জোহরের নামাজ শেষে হদুয়া দরবার শরীফে মুসল্লিদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন তিনি। বিকেল চারটায় রাজাবাড়িয়া খ্রিস্টান পল্লী পরিদর্শন ও খ্রিস্টান পল্লীতে মতবিনিময় সভা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন doctor Ziauddin Haider Swapan. Dapdapia union degree কলেজের প্রতিষ্ঠাতা খন্দকার অহিদুল ইসলাম বাদল, দপদপিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রিমন আকন সহ ঝালকাঠি মুক্তিযোদ্ধা সংসদ সভাপতি ও বিএনপির সাবেক জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল মন্টু, জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ রবিউল ইসলাম তুহিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ তৌহিদ আলম মান্নান সহ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।